হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য শিক্ষিত মূর্খ, হ্যাঁ ডিগ্রিধারী, হুম তোমার নাম কি? বলদি ঢেপি। সে বলদি, বলদির কালকে আমি একটা ভিডিও দেখলাম, যথারীতি সুতপাকে নিয়ে বসে গেছে। মানে এ সুতপার মানে কি বলবো, সুতপার পেছন চেটে চেটে আজকে এই জায়গায় দুটো চ্যানেলকে দাঁড় করিয়ে, দুটো চ্যানেলকে দাঁড় করিয়ে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যার অস্তিত্ব টিকে রয়েছে সুতপার ওপরে। হ্যাঁ, সুতপা কন্টেন্ট না দিলে ওর মুরদে কুলায় না, অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করলেও দেখবে ভিউজ সেই সেই জায়গায়। ও আবার এমন জ্ঞান মারে, লোককে বলে যে ওকে নিয়ে নাকি ভিডিও করলে লোকের ভিউজ হয়, মানে ওকে নিয়ে যারা যারা ভিডিও করে তারা মানে ভিউজ কামানোর জন্য ভিডিও করে, হুম বিশাল ভিউজ হয়, বিশাল ভিউজ। অথচ সুতপাকে নিয়ে জ্ঞান মারিয়েছে, তার ভিউজ আমি দেখলাম মানে ওই সতেরোশো টতেরোশো মনে হয় হয়েছে, এই রকম আর কি, ওই রকমই ওর ভিউজ হয়, দু হাজারও পুরো যায় না, খুব কম ভিডিওতে চার তিন হাজার চার হাজার, মানে খুব তলা টলা যাদের চাটে টাটে সেই রকম তলা চাটা পাবলিকদের চেটে যদি কোনো সময় আর কি হ্যাঁ কিছু করে তাহলে দেখবেন তাও দুই হাজার তিন হাজার ভিউজ হয়, না হলে দুই হাজারের নিচেই ভিউজ থাকে। তার এত বড় বড় লেকচারবাজি। তো যাই হোক, সে এসছে সুতপাকে নিয়ে বক্তব্য পেশ করতে। কি বক্তব্য না, সুতপা এই যে ওর যে দোগলামি, ও এই যে এই কদিন ধরে যে সেফ গেম খেলছিল, প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেকটা ক্রিয়েটার বুঝতে পেরেছে যে ও সেফ গেম খেলছে, পুরো দমে সেফ গেম খেলছে। মাঝে কয়েকদিন হাওয়া হয়ে গেল, কিসের জন্য? ঠিক যেই সময়টা যেই সময়টা ঝামেলার সময়, হ্যাঁ দুই বোনের মধ্যে ঝামেলা লেগেছে, সেই সময়টা ও হাওয়া হয়ে গেল। কি করে না, ওর স্পন্ডেলাইটিস হয়েছে, কোমরে স্পন্ডেলাইটিস, ডাক্তার দেখাতে যাবে, ফ্যামিলিকে সময় দেবে, সেই কারণের জন্য ভিডিও করতে পারে না। ও ভাবে কি সবাই ওর মতন সি, ও যেরকম ওর ভিউয়ার্সগুলোকে সি বানিয়ে রেখেছে, প্রত্যেকটা মানুষ সি, তারা কেউ কিচ্ছু বুঝতে পারে না, সব ঘাসে মুখ দিয়ে চলে। হ্যাঁ ঠিক দেখবেন সমস্যা মোটামুটি মোটামুটি কাদা ছোড়াছড়িটা বন্ধ হলো, ও মুখ নিয়ে এসে হ্যাঁ বসলো। কি বক্তব্য? না আমি দুই বোনের মাঝখানে ঢুকবো না ভাই, দুই বোনের মাঝখানে আমি ঢুকবো না। বান্ধবী পরকীয়ার পর পরকীয়া পরকীয়া করে যাচ্ছে ডেসপারেটলি ডেসপারেটলি, জায়গায় জায়গায় গিয়ে কাজলদানি ঘষছে, প্রমাণ শুদ্ধ চলে আসছে, ভিউয়ার্সরা প্রমাণ তুলে দেখাচ্ছে, ভিউয়ার্সরা প্রমাণ তুলে পাঠাচ্ছে। কি বক্তব্য? আমি ওই ব্যাপারে কোনো কথা বলবো না, ওর ভিডিওতে তো কিছু দেখায়নি, আমি ওই ব্যাপারে কিছু বলবো না। বান্ধবীর মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যে একজন পরপুরুষ সুইমিং পুলে খালি গায়ে, সেই ভিডিও সেট করা রয়েছে। কোনো বক্তব্য পেশ করতে শুনেছেন? একবারও প্রশ্ন করতে শুনেছেন? নিরপেক্ষ content creator, ও নিরপেক্ষ content creator, একটা দিনের জন্য শুনেছেন যে প্রশ্ন করেছে? কে ওই ভদ্রলোক? কেন একজন বিবাহিত পুরুষে মহিলার মানে আর কি হোম ইসের মধ্যে, মোবাইলের মধ্যে একটা পরপুরুষের পরপুরুষের খালি গায়ে সুইমিং পুলে, হ্যাঁ খালি গায়ে সুইমিং পুলে নেমেছে, সেই ভিডিও থাকবে? কে সে, কি কারণের জন্য, যার দু দুটো বাচ্চা, যার ছেলের বিয়ে হয়ে গেছে, যার ছেলের বউ পর্যন্ত রয়েছে, হ্যাঁ জিজ্ঞেস করতে দেখেছেন? দেখবেন না, দেখবেন না। ও নিরপেক্ষ content creator, যেখানে যা দেখে তাই নিয়ে কথা বলে। হ্যাঁ, মেট্রো স্টেশনে, নজরুল মেট্রো স্টেশনে অসুস্থ স্বামীকে বাড়িতে ফেলে রেখে অন্য একজন পুরুষ মানুষের সঙ্গে যাচ্ছে আগে পিছে আগে পিছে, প্রশ্ন করতে দেখেছেন? নিরপেক্ষ content creator, প্রশ্ন করতে দেখবেন না, নিরপেক্ষ content creator জায়গায় জায়গায় প্রশ্ন করে, বুঝতে পেরেছেন? ও যেখানে দরকার ছিল টু the point প্রশ্ন করেছি, টু the point. O to the point প্রশ্ন না শুনলে মানে মুখটার মধ্যে গিয়ে দাম করে একটা দিয়ে দিই। মিথ্যাবাদী মহিলা কোথাকার, একটা আতবুড়ি নচ্ছার, আতবুড়ি নচ্ছার শুধু নচ্ছাড়ি ছাড়া কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। আজকে ভিডিওটা শুরু করলো, ওর নাম কি বলে, ওই যে মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি, হ্যাঁ আরও দূরে পাশাপাশি, ওই গানটা, ওই গানটা নিয়ে মন নিয়ের জায়গায় শুরু করলো ধন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি। ভাবতে পারেন, ভাবতে পারেন এর মানসিকতার বিকাশ কোনখান থেকে শুরু হয়েছে আর কোনখানে গিয়ে ঠেকেছে, কোনখানে গিয়ে ঠেকেছে। এরও আগে ছাতা ধরো এ দেওরা গানটার মধ্যে মুনমুন দিকে নিয়ে একটা ভিডিও করতে গিয়ে ছাতা ধরো এ এসান সুন্দর জাঙ্গিয়া আমার ভিজা গেলাই না নাকি এরকম ধরনের নোংরা একটা কথা বলে ওই গানটাকে ওরকম নষ্ট করেছে। এই ইতর এতটা ইতর, এতটা ইতর, মানে বজ্জাত বলতে যা বোঝায় এ তাই, বুঝতে পেরেছেন? তো যাই হোক, সেই বক্তব্য কি না ধন নিয়ে পাশাপাশি তুমি আছো আমি আছি, তাই ধনের জন্য, ধন ইনকাম করার জন্য সুতপা ওয়াইটিতে নেমেছে, ওয়াইটিতে নেমেছে। সুতপা তো প্রত্যেক সময় বলে, প্রত্যেক সময় বলে আমি অর্থের জন্যই কাজ করি। কেন এখানে কেউ শখ শখ করে কাজ করে না, ওদের অনেক আছে স্বামীদের, তারপরে ওরা নেমেছে এখানে কাজ করতে। ওদের বক্তব্য কি, স্বামীদের প্রচুর আছে, প্রচুর, একদম ওপর থেকে নিচ পর্যন্ত ঢেকে রেখেছে। দুটো তিনটে বাড়ির মালিক, দুটো তিনটে বাড়ির মালকিন, নিজের নামে আবার একটা বাড়িও আছে, নেম প্লেটে নিজের নাম দেওয়া একটা বাড়িও আছে। তারপরেও দেখুন সুতপার পেছন চেটে রুজি রোজগার মারাতে হয়, তারপরেও সুতপার পেছন চেটে চলতে হয়। সে আবার এসে বসতে বলেছে, সুতপা বলেছে যে আমি মানে ওর নাম কি বলে, দিদিকে নিয়ে, ওয়াইটির দিদি যিনি রয়েছেন তাকে নিয়ে ভিডিওটা করব। হ্যাঁ, আরও অনেকে আছে, তাদের নিয়ে কথা বলবো না। হ্যাঁ, তাদের নিয়ে কথা বলতে আমার ইচ্ছা করে না। ও ভেবেছিল ওর কথা বলবে, মানে ওর যোগ্যতাটা বুঝতে পেরেছেন, ও নিজেই বুঝিয়ে দিচ্ছে যে ওর জায়গাটা কোথায়। ও একটা লাত করছে, ওর যে লাত লাতখোর লাত খাওয়ার জায়গা সেটা ও নিজেই বুঝিয়ে দিচ্ছে। কিন্তু সুতপা একটু সম্মান বেশি দিয়ে দিয়েছে। সুতপা বলেছে না এই ভিডিওতে এই বলদিকে নিয়ে কিছু বলবো না, পরের ভিডিওতে বলবো। সঙ্গে সঙ্গে নিজের পিটারা খুলে বসেছে, পরের ভিডিওতে কেন বলবে, কারণ ওই ভিডিওটা যদি করে তাহলে রেভিনিউটা সুতপার বেশি ইনকাম হবে, বেশি ইনকাম হবে, কারণ ওকে নিয়ে বললে নাকি প্রচুর ভিউজ লোকে পায়। কিন্তু সমস্যা কি বলুন তো, একটাও content creator যারা ওকে নিয়ে ভিডিও করে তারা এখনো কোনো viral ফেস পরিণত হতে পারেনি, হতে পারেনি। তাদের ভিউজ দুশো তিনশোতেই আটকে আছে, তাদের ভিউজ আর হাজার দেড় হাজার দুই হাজার পাঁচ হাজার হতে পারেনি ওকে নিয়ে ভিডিও করে, বুঝতে পেরেছেন তো? মানে এরকম অসাধ লোকে এসে মানে ঘেন্নার ছলে বলে যায় এই বলদিকে নিয়ে ভিডিও করবেন না, শুনতে ইচ্ছা করে না, জঘন্যতম মহিলা একটা, নোংরা একটা দোগলাবাজ মহিলা, মানে মানে ফেস কি বলবো, মুখোশধারী মহিলা, যেখানে যখন সুবিধাবাদী, এতটা সুবিধাবাদী মহিলা, যেখানে সুবিধা দেখে সেখানে সেই বুঝে রং পরিবর্তন করে। দেখেছেন এর আগে একটা লাইভে উঠেছিল, একটা স্ট্রিম লাইভে উঠেছিল, সেই স্ট্রিম লাইভে উঠে টোটালি চুপ করে শুধু মাপছিল কে কোন দিকে যাচ্ছে, কে কোন দিকে কি বলছে, কি ভাবগতিকটা কোন দিকে যাচ্ছে, কোন দিকের পাল্লাটা ভারী, কোন দিকে গেলে আমার হ্যাঁ এই যে মানে আর কি সুবিধাটা আমি অর্জন করতে পারবো, কোন দিকে গেলে সুবিধা অর্জন করতে পারবো, কোন দিকে গেলে কাউকে সাপও মরবে লাঠিও না ভাঙবে, এই পদ্ধতি অবলম্বন করে পুরো স্ট্রিম লাইভটা বসে বসে শুনলো। তারপরে কি করলো, বিদায় নিয়ে নিল, তারপরে বিদায় নিয়ে নিল। এই ভণ্ড এসছে আবার এখানে সত্যতার পিটারা নিয়ে ঢেন্ডোরা পাটাতে পিটাতে ঢিন্ডোরা পিটাতে এসছে। মানে হাস্যকরের থেকেও হাস্যকর লাগে, কতটা জোকার মহিলা একবার ভাবুন, যার এই যে কয়েকদিন আগে কি জুতানো জুতালো মানুষে, কি জুতানো জুতালো, আজকে কি বলছে সুতপা কেন, ওর নাম কি বলে, ওপার বাংলা দুই ভাই বোনের নিয়ে কথা বলেছে, ওর নাম কি বলে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স কেন বলছে, ঢ্যাঁড়সের রস খেতে চাইছে। ভাই ঢ্যাঁড়সের রস অবশিষ্ট আছে কিছু? তোদের দৌলতের রস কিছু আছে? যেটা তো অনেকদিন আগে মানে পরিষ্কার করে দিয়েছি, তোর তোর মতন মহিলারা অনেকদিন আগে পরিষ্কার করে দিয়েছি, সুতপার প্রয়োজনই নেই, সুতপার এত চুলকানিও নেই, প্রয়োজনও নেই। চুলকানি কাদের আছে, কারা মাথায় তুলে নেচেছে সবাই ওয়াইটিবাসী দেখতে পায়, ওয়াইটিবাসী সবাই দেখতে পায়। ভাই আমার বাই, আমার বাই, আমার বাই, বাবা ছিচি বাহিনীর বাই, হ্যাঁ ছিচি বাহিনীর ভাই একদিন সারতে একটু গা লেগেছে, ব্যাস ফস করে উঠেছে, ফস ভাই পাই সব পেছনে চলে গেছে, সব ভাই পাই সম্পর্ক ছেড়ে দে, ছেড়ে দিয়ে তারপরে বল। এটা হচ্ছিস তুই, এটা হচ্ছিস তুই, বুঝতে পেরেছিস? স্বার্থে ঘা লাগলে নোংরা থেকে নোংরা, আর স্বার্থে যখন না ঘা লাগবে না, নিজের সুবিধাটা মেটাতে পারবি, তখন মধু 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 মধু, মানে একেবারে ভণ্ডামির লিমিট ছাড়া ভণ্ড তুই, তুই হচ্ছিস লিমিট ছাড়া ভণ্ড, বুঝতে পেরেছিস? সুতপা, ও ওর নাম কি বলে, দীঘাতে গেছে কি করতে, কি করতে গেছে দীঘাতে? যে না, সুতপা দীঘাতে গেছে নোংরামি করতে, কারণ সুতপার টাকা দরকার, এক স্বামী ইনকাম করে না, স্বামীর পয়সায় জল গরম হয় না, বুঝতে পেরেছো? আরেক হচ্ছে সুতপার মানে আরেকটা জন্য কি দরকার ইনকাম, কিসের জন্য? সুতপা বলেছিল আমাদের ওয়াইটির দিদি, হ্যাঁ, ইনকাম কিসের জন্য দরকার, কিসের জন্য? মাঝে মাঝে ওয়ো ফোয়োতে যেতে হয়, ওয়ো ফোয়োতে যেতে হয়। তা সুতপার তো সেই সব নেই, সুতপা ইনকাম করে তার সংসার চালানোর জন্য, রুটি রোজগার রোজগার করার জন্য, মানে ডান হাত চালানোর জন্য, পরিষ্কার কথায়। তা ও বলছে শুধু ডান হাত নয়, ডান হাত নয়, তুই ওই ইনকামটা করিস মাঝে মাঝে দীঘাতেও যাওয়ার জন্য। তা সুতপা এতদিন ধরে ভিডিও করছে, কারা কারা দেখেছেন যে সুতপা একাধিক এত দিনে, আমি যবে থেকে ওকে নিয়ে ভিডিও করি, আমি এই প্রথম ওকে দেখলাম বাড়ির বাইরে নাইট স্টে করতে, এই প্রথম দেখলাম। এক ম্যান্ডির বাড়িতে গেছিল, এক রাত্রি ছিল, আর এই দেখলাম এই ব্যাপারটায়। সেখানে কি বক্তব্য না, যতই মহিলা নিয়ে যাক, একটা মেয়ে নিয়ে যতই যাক, ক্যামেরার বাইরে কার সঙ্গে কি নোংরামি করছে আমরা দেখতে যাচ্ছি, কারণ ও তো দেখবে, কারণ ও চটি গল্পের রচয়িতা, ও চটি গল্প ছাড়া কিছু জানে না। ওর সমস্ত চিন্তা ভাবনার মধ্যে চটি গল্প দেখবেন একেবারে বিশিষ্ট একটা মানে বিশেষ জায়গা, হ্যাঁ, বহন করে। দেখবেন চটি নিয়ে ও পড়াশোনা করতে করতে পিএইচডি করেছে চটির ওপরে। ওই যে বলে না আমি ডিগ্রি, আমার প্রচুর জ্ঞান, হ্যাঁ প্রচুর জ্ঞান, কিসেতে জানেন? চটিতে জ্ঞান, মানে সোজা করে উল্টিয়ে পাল্টিয়ে দাঁড় করিয়ে চিৎ করিয়ে পাশ ফিরিয়ে কোন ফিরিয়ে কোন পজিশনে কোন কি করলে কি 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 ফ্যাসিলিটি, কি কি মজা, কেমন কেমন মজা, দেখবেন ওকে ওকে জিজ্ঞেস করবেন, দেখবেন সুন্দরভাবে একদম আপনাকে বিশ্লেষণ করে বলে দেবে। কারণ ওই গ্যাদা বয়স থেকে গ্যাদা বয়স থেকে এইসব করে বেড়াচ্ছে, ওই জন্য পেছন এমন পেকে গেছিল যে একেবারে অল্প বয়সে পড়াশোনাটাও কমপ্লিট করতে পারেনি, পড়াশোনাও কমপ্লিট করতে পারেনি, এমন গড়ানো শুরু করেছিল যে দৌড় দিয়েছে একদম গিয়ে, দৌড় দিয়ে একেবারে গিয়ে একদম ঢুকে পড়েছে। সে আবার বড় বড় লেকচার মারতে এসছে এখানে, মানে হাস্যকরের থেকে হাস্যকর লাগে, বুঝতে পেরেছিস? তোর ওইসব ভণ্ডামি দেখলে, হ্যাঁ, দুদিন আগে যখন জুতাচ্ছিল জুতাচ্ছিল একজন আরেকজনকে, তখন কি গল্প কি গল্প, আমি ওখানে ঢুকবো না বাবা, উজুর উজুর ব্যাপার, আমি দুই দিদির মধ্যে বোনের মধ্যে ভাইয়ের মধ্যে আমি একদম ঢুকতে পছন্দ করি না কো। হুম, আমি কোথায় ভণ্ডামি মারতে পারি? যেটা সেফ জোন, যেটা সেফ জোন সেখানে আমি মুখ মারাতে পারি, মুখ খুলতে পারি, হ্যাঁ মুখ খুলতে পারি। কে কার মুখ নিয়ে, তোর ওই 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 ধ্যাবড়া মার্কা পাছা নিয়ে, হ্যাঁ, সুতপা তোর মুখের মধ্যে এসে বসবে, তোর পাছার মধ্যে পাছার মধ্যে মুখ ঢুকিয়ে রেখেছে। হ্যাঁ, তুই কতবার তোর ওই রকম ধ্যাবড়া মার্কা মুখটা নিয়ে কতবার হেলতে দুলতে হেলতে দুলতে ছোলা কোদো শরীরটাকে নিয়ে সুতপার তো তলায় ঢুকে রয়েছিস। কোন জন্ম থেকে, কোন জন্ম থেকে কটা ভিডিও তোকে নিয়ে সুতপা করেছে? কমে ভিডিও সেকশনটা গিয়ে দেখ যে সুতপাকে নিয়ে তুই কটা ভিডিও করেছিস আর সুতপা তোকে নিয়ে কটা ভিডিও করেছে। তারপরে জ্ঞানটা মারতে বস। যার দৌলতে টিকে রয়েছে এমন না শুধু ভিডিও করে ক্ষান্ত হয়নি, সুতপার ভিডিও থেকে ক্লিপিংস তুলে, সুতপার ভিডিওর ক্লিপিংস তুলে তুলে শর্ট ভিডিওগুলো পর্যন্ত চালিয়েছে। নিজের ভিডিও বড় ভিডিওটাতে দিয়েছে, শর্ট ভিডিওগুলো পর্যন্ত দিয়ে দিয়ে viral হয়েছে। এই ইতর আবার এখানে ইতরামি মারতে বসে গেছে কি না ওকে নাকি, মানে কি বলবো, হুম, মানে সুতপা ওই কারণের জন্য দরকার। তা সুতপার যদি দীঘায় যাওয়ার এত ঘন ঘন দরকার হতো আমরা তো দেখতে পেতাম, দেখতে পেতাম। কিন্তু সুতপা যাকে বলেছে তাকে তো দেখতে পাই, মাঝে মাঝেই উধাও হয়ে যায়, দেখবি ভিডিও করতে পারে না। ভিডিও করলে শুধু সামনে ফেসটুকু এনে ভিডিও করে, ব্যাকগ্রাউন্ড দেখাতে পারে না। কেন রে? এ কেন একটা housewife ভিডিও করছে, ব্যাকগ্রাউন্ড দেখাতে পারে না কেন? কি কারণের জন্য ব্যাকগ্রাউন্ড দেখাতে পারে না? প্রশ্ন কর তো, প্রশ্ন কর, দম আছে তো তোর পেছনে প্রচুর দম, জিজ্ঞেস কর তো কেন ব্যাকগ্রাউন্ড দেখাতে পারে না। হঠাৎ করে ছবি দিয়ে ভিডিও করতে হয়, মুখও দেখাতে পারে না, কোথায় থাকে, কি কাজে ব্যস্ত থাকে যার জন্য ওইভাবে ভিডিও করতে হয়, ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে হয়। হ্যাঁ, নাটক করতে বসেছে, নাটক, নোংরামি। তোরা তোদের মতন মিথ্যাবাদী একটাও নেই, সব কটা চড়ে চড়ে মাস্তুতো ভাই, সব কটা চড়ে চড়ে মাস্তুতো ভাই। ওই একজন তোর বান্ধবী, হ্যাঁ, দুদিন আগে কি বললো, সূক্ষ্ম আমাকে নিয়ে না সূক্ষ্ম পলিটিক্স চলছে, সূক্ষ্ম পলিটিক্স, যেই পলিটিক্সে জানো আমার হাতে কোদাল দিয়ে আমাকেই গর্ত করতে বলেছে, আমার জন্যই গর্ত করার প্ল্যান করেছে, সেই গর্তে এখন আমাকেই ঢুকিয়ে আমার কবর দেওয়ার চেষ্টা করছে। বাবা আমি জানো অজগর পুষেছে, মালিককেই খেতে চাইছে সেই অজগর, কত গল্প দিল। আর তারপরের দিন যেই দেখলো যে মুখ খুলে ফেলেছে, দর্শক বুঝে গেছে, দর্শক বুঝলে তো হবে না, কি সঙ্গে সঙ্গে কি বক্তব্য, আমি ওটা বলিনি, আমি তোমরা যার কথা ভাবছো আমি তাকে কিচ্ছু বলিনি। এই খবরদার, আমাদের দুই বোনের মধ্যে কেউ এই ফুলের মতন সম্পর্ক, দুই বোনের একেবারে ফুলের সম্পর্ক, এই ফুলের সম্পর্ক কেউ কিন্তু হাত দেবে না, কেউ কিচ্ছু বলবে না। মানুষ তো সব সিলিখে ঘোরে, তাই না? সব সিলিখে ঘুরছে। তোর ভিউয়ার্সগুলো যেরকম সিলিখে ঘুরছে, ওই ভিউয়ার্স সিলিখে ঘুরছে। শোন, মিথ্যে কথা মানুষ একটা সময় পর্যন্ত খাবে, একটা সময় পর্যন্ত খাবে। এই যে ওয়াইটিতে কালকে যে ধুমধুমার কাণ্ডটা ঘটলো, কি না এই যে বাচ্চার মৃত্যু কামনা করেছে কে? সুতপার নামেই যে নাম, মনের কথা। ও বলছে সুতপা তোল্লাই দিছে, ওই কারণের জন্যই ও মুখ খুলছে। কেন এতদিন মুখ বন্ধ ছিল নাকি? আমরা তো একাধিক লাইভ দেখেছি যেখানে নোংরা থেকে নোংরা ভাষা, এই ধরিদির লাইভেই আমি দেখেছি নোংরা থেকে নোংরা ভাষা বলে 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 ভিডিও লাইভ করে গেছে। স্ট্রিম লাইভে উঠে উঠে নোংরা থেকে নোংরা অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে। হুম, তখন কোথায় ছিল? তখন সুতপা দলে টানছিল? সুতপার কোনো দল আছে? হ্যাঁ, সুতপা একটা পজিটিভ ভিডিও তাকে নিয়ে করেছে মানেই সে তার পক্ষ নিয়ে কথা বললো, সেই কারণের জন্যই ওর মুখ থেকে ওইরকম নোংরা ভাষা বেরোলো। বাবা, তা বলছি তোর যে বান্ধবী যার তলা চাটিস, তার ভাষাটা দেখেছিস? হুম, তার ভাষা দেখিস? দেখিস সুতপা নাকি এমন ভাষা বলে যে রোদ্দুর রায়ও ফেল, রোদ্দুর রায়ের মতন ভাষা বলে, বাড়িতে নাকি কি মানে কাকও বসতে পারতো না একটা সময়। তা তোর বান্ধবীরে জিজ্ঞেস কর, যার গলায় গলায় হলায় হলায়, হ্যাঁ, যার গলায় গলায় হলায় হলায় হয়ে দোল খাস, তার ভাষাটা কি? তার ভাষাটা কি? দম হয় না কেন? তার ভাষা নিয়ে কথা বলার দম হয় না কেন? কেন তখন ঢুকে যায় জায়গা মতন, ঢুকে যায়। হ্যাঁ, তোমার বাচ্চা নিয়ে কথা বলেছে তাই তুমি গেছো কেস করতে, তোমার বাচ্চা নিয়ে কথা বলেছে, তুমি সুতপাকে ছেড়ে দিয়েছো? তুমি সুতপার সন্তান নিয়ে কথা বলনি? ওর ভাগনা কি সন্তান নয়? ওর ওর ভাগনা সন্তান নয়? দিনের পর দিন ওর ভাগনাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলছো। তখন মনে হয়েছে ওই বাচ্চাটারও একটা ভবিষ্যৎ আছে, তারও একটা জীবন আছে, পরবর্তীকালে তার বাবা মাকেও তাকে বিয়ে দিতে হবে, যাকে অবৈধ রিলেশন জড়িয়ে দেওয়া হয়েছে তার বাবা মা, ওর নাম কি বলে, মামির সাথে। হ্যাঁ, মনে হয় নাই না? তখন মনে হয় নাই। সুতপার বরে যখন নোংরা থেকে নোংরা ভাবে অ্যাটাক করে পার্ক স্ট্রিটের মোড়ে গাজরা, হাতের মধ্যে গাজরা আর ক্লিন শেভ করে শাড়ি পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছিলে এরম এরম করার জন্য, তখন মনে হয় নাই। ও মনে শুধু নিজের সময় হয়, বাবা আমি মহাদেবের ভক্ত, মহাদেবের ভক্ত। ধরিত্রী দিয়ে ধরি দিয়ে বলতাছে আমি মহাদেবের ভক্ত, তোর বাচ্চার কিচ্ছু হবে না, আমি আশীর্বাদ করছি। মনে হয় যেন একেবারে সেই সিদ্ধ পুরুষ, সিদ্ধ মনি ঋষি এসে আশীর্বাদ করছে, তথাস্তু বাবা তুমি একেবারে ফুলে ফলে সজ্জিত থাকবে, তোমার নো টেনশন, আমার মাথায় তোমার মাথার উপরে আমার হাত আছে, আশীর্বাদ করে দিলাম, একদম তুমি ফুলে ফলে ভরে থাকবে, সেই রকম ব্যাপার আর কি নাকি? তো এই ভণ্ডামিগুলো কার কার সঙ্গে মারিস? এই ভণ্ডামিগুলো কার কার সাথে মারিস? ফ্যামিলির কেউ পছে বললে তো মনে হয় না। হুম, ভণ্ডামিগুলো মারিস কোথায়? এই সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় এসে মারিস। তোরে নাকি সবাই বলে জ্ঞানদা নন্দিনী, প্রচুর জ্ঞান ট্যান this. তুই কি বললি বক্তব্য? হ্যাঁ আমার জ্ঞান দেওয়ার ক্ষমতা আছে তাই দি। হ্যাঁ, ওই তোর সীমার্কা ভিউয়ার্স গুলারে দিবি, ওই জ্ঞানটা তোর সীমার্কা ভিউয়ার্সগুলারে দিবি। এত জ্ঞান তোর, সেই জ্ঞানের জন্য এখন দেখ ওয়াইটিতে এসে ছিটতাছিস। তাও আবার কার? তাও আবার কার? সুতপার। তাও আবার সুতপার। সুতপার ছিঁড়া তোরে এই জায়গায় রুজি রোজগারের ব্যবস্থা করতে হচ্ছে। এত জ্ঞান মারানি তুই, তোর জ্ঞানে তোর জ্ঞানে কিছুই হয় নাই, কিছু করার মুরত জোটে নাই। তাও যদি বুঝলাম একটা কোথাও কিছু জোগাড় করছিস রোজগার করার মতন। বড় বড় লেকচার শুধু না, বড় বড় লেকচার দিতে বেশ ভালো লাগে, বেশ। তা বলছি লেকচারটা তুই একটা কাজ করবি, ক্যামেরা খুলে এই ভণ্ড লেকচারগিরিগুলো না দিয়া তোর স্বামীরে ওই পোষ্য পাঠাটা আছে না, ওইটারে দাঁড় করায় লেকচার দিবি। ওই পোষ্য পাঠাটা দেখবি শুনবে, ওই পোষ্য পাঠা শুনবে, বুঝলি? পোষ্য পাঠারে বাড়ির থিকা, ঘর থিকা, মা বা মায়ের কাছ থিকা, সবার কাছ থেকে আলাদা করে নিয়ে এসে আলাদা রাখছিস না? দেখ কি সুন্দর নিজের মা সকালবেলা তোর ওই পোষ্য পাঠা তুই রান্না করে দিস, তোর শ্বশুর শাশুড়িরে খাওয়াইতে যায়, আর নিজের মা কাজের লোকের ভরসায় থাকে। বুঝতে পারছিস কত বড় পাঠা? হ্যাঁ, তো সেই রকমই বুঝলি। তো ওই পোষ্য পাঠাটারে জ্ঞান দিস আর তোর সীমার্কা ভিউয়ার্সগুলোর জ্ঞান দিস। এখানে বেশি জ্ঞান মারাতে আসিস না, বুঝলি? সুতপা তোরে নিয়ে ভিডিও করে না, তোরে পোষেও না, তোরে এইটা দিয়েও পোষে না, কিন্তু তোর অকাত দেখ, প্রতিদিন ওরে নিয়ে তোর ভিডিও চটকাইতে হয় দুইটা চ্যানেলে, দুইটা চ্যানেলে। হ্যাঁ, তুই বলছিস আমি একটা ভিডিওতে আমার বক্তব্যতে সবাই অসন্তুষ্ট হয়েছে, পরের পরের ভিডিওতে আমার সবাই এসে প্রশংসা করেছে, আমার আরও ডবল ভিউজ হয়েছে। হ্যাঁ, আমার মানে এত আমার মানে যুক্তি দেওয়ার ক্ষমতা, এত যুক্তি দেওয়ার ক্ষমতা। আসলে নয় রে ছয়, ছয় রে নয়, হ্যাঁ হয় রে নয়, নয় রে ছয়, ছয় রে হয় করার হেভি ক্ষমতা তোর, হেভি ক্ষমতা, সেটা আমরা মানি। আরে ভাই, নোংরামি যারা করে তারা তো করতে পারে, তোর বান্ধবীরা দেখছিস না? এই মুহূর্তে একরকম কথা, সেকেন্ডের মধ্যে আরেক রকম কথা, সকালে একরকম, দুপুরে আরেক রকম, রাত্রে আরেক রকম, ঘুমাইতে যাওয়ার সময় আবার আরেক রকম। এক একটা সময় দেখবি এক এক রকম ভিডিও, এক এক রকম কথা। এই সকালে একটা ভিডিও করে একরকম কথা, বিকালে উঠে আবার উঠে আবার গাদন গুদন খায়, তখন আবার আরেক রকম কথা। আমি তো এটা বলিনি, আমি এসব ভাবিও নি, তোমরা এসব ভাবছো, সব দোষ তোমাদের, আমি কিন্তু একদম পবিত্র ফুলের মতন সম্পর্ক। বাবা, তোদের ফুলের মতন সম্পর্কের গুষ্টি কিলাই, বুঝতে পারছিস? হুম, শোন, ভণ্ডামি কম কর, ভণ্ডামি কম কর। হুম, আর ওই যে কি বললি, সুতপা বাচ্চা নিয়ে অ্যাটাক করেছে, তোর ছেলেরে নিয়ে বলছে, তাই তুই ওরে নিয়ে মানে ওর নামে কেস করছিস। তা সুতপার নামে কেস হয়েছে, সুতপা কেস কেন তুললো? কেস কেন তুললো? কে বলছে সুতপা কেস তুলছিল?
কেসটা সুতপা তুলছিল? হ্যাঁ, যে কেস করেছে সে তো বুঝতে পারছে যে সে কেসটা যদি লড়ে কিচ্ছু করবে না, বরং হারবে, সেই কারণের জন্যই তারা কেসটা তুলছে। আর সুতপার কি চুলকাইছে? সুতপার চুলকাইছে? যে কেস করছে সে তার ভুল বুঝতে পারে না, ওর কাছে বলছে, হ্যাঁ দুইজন দুইজনের কাছে ক্ষমা চায় নিছে, সেখানে তো কেস কেস লড়ার কোনো দরকার নাই। তোর চুলকানি বেশি তুই লড়, তোর চুলকানি বেশি তুই লড়। হ্যাঁ আমি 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 হ্যাঁ তুই তুই, কারণ তোর মতো নিকৃষ্ট প্রাণী ওয়াইটিতেই একটাই আছে, এটা সত্যি কথাই। আমি আমি বলিস না, তোর মতো নিকৃষ্ট প্রাণী ওয়াইটিতে একটাই আছে যে ভয়ঙ্কর বিষাক্ত, যার আশেপাশে থাকা মানে যে কোনো মানুষের যে কোনো সময় তুই ক্ষতি সাধন করতে পারিস, বুঝতে পারলি? তোর স্বার্থে ঘা লাগলে তুই যে কোনো মানুষের যে রকম যে কোনো রকমের ক্ষতি করতে পারিস। এই সুতপার সঙ্গে একদিন বান্ধবীর মতন মিশতিস না, সেই সুতপার পেছনে দেখ আজকে আইনের হুড়কো গুজতে তোর একবারও দ্বিধা হয়নি। তুই হচ্ছিস এতটাই বিষাক্ত, আমরা পারবো না, আমরা পারবো না, বুঝতে পারলি? আমাদের বিবেক সবার আগে বাঁধবে, কিন্তু তোর দেখ, তোর রিভেঞ্জ নেওয়ার জায়গায় তোর বিবেক আবেগ কোনো কিছু কাজ করে না। তুই এতটাই নিকৃষ্ট, যাদেরকে ভাই ভাই বোন বোন বললে হেদায়ের মধ্যে ছিলিস না, একটা দিন সাথে ঘা লাগছে, একটা দিন সাথে ঘা লাগছে, জামা কাপড় খুললা তাদের মার্কেটে পুরো সোশ্যাল মিডিয়ায় একদম উলঙ্গ করে বিক্রি করে দিছিস, উলঙ্গ করে বিক্রি করে দিছিস। তুই হচ্ছিস, এইটা হচ্ছে তোর জাত, বুঝতে পারছিস? তোকে যারা নাচে না তারা তোরে নিয়ে নাচুক ভাই, আমাদের তোরে নিয়ে নাচারও দরকার নেই, কোদারও দরকার নেই। তুই কি জিনিস, তুই কি জিনিস, কি বিষাক্ত পিস আমরা সবাই জানি, বুঝতে পারলি? তো এইটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।